তোমরা অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছো প্রিয়াঙ্কা কম বাজেটের কিছু দেখাও, যেটা গিফট করতে পারবো প্লাস নিজেদের জন্য রাখতে পারবো, মানে শাড়ির স্টকটা বাড়াতে পারবো। হ্যাঁ, আজকে তোমাদের কথা মাথায় রেখে দেখো আমি কি কি নিয়ে চলে এসেছি। প্রথমে একটা তোমাদেরকে ব্ল্যাক কালারের জয়পুরি সিল্ক দিচ্ছি, মানে এগুলোর বাজেট ভীষণই কম, একদম সফট সিল্ক মেটেরিয়াল ওপর যাবে। দেখো জয়পুরি সিল্ক দিচ্ছি, তারপরে যেটা দিচ্ছি দেখো সেটা একটা দারুণ জিনিস, এটা থ্রি ডি ওয়ার্কের ওপর বাটিক যাচ্ছে, খুবই সুন্দর। সাথে একটা বাটিক সিল্ক দেখিয়ে দিচ্ছি, দেখো এগুলো কত দামের মধ্যে পাবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। যারা একটু স্মার্ট collection চাইছো তাসার সিল্কের উপর একটু স্মার্ট collection দেখিয়ে দিচ্ছি, দেখো কালামকারি সিল্ক দেখাচ্ছি, দেখো দারুণ সুন্দর। এইবার বলছি তোমাদেরকে শোনো যে বাজেট গুলো আজকে কিন্তু একদম মানে কি বলবো তোমাদের বাজেটের মধ্যে, মানে এই ভিডিওটা হতে চলেছে তোমাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি। সাথে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো দারুণ সুন্দর, মানে এটা এটা তো মানে কি বলবো, যারা যারা মাসলিন সিল্ক লাভার আছো তাদের জন্য এটা দারুণ সুন্দর জিনিস। সবই কততে যাচ্ছে জানো তোমরা, জানো, আর আমার কোনো বলার দরকার নেই। তাই লাইক কমেন্ট শেয়ার ছেড়ে নাও, কারণ আজকে একটা দারুণ সুন্দর ভিডিও হতে চলেছে। জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখো, সবই পাবে কিন্তু মাত্র ফাইভ ফাইভ জিরোতে। হ্যাঁ বলেই তো দিলাম, মাত্র five five zero, all over India free shipping. এই দেখো তোমরা যারা বনলতা সিল্ক নিতে পারছো না, তো আমাদের জন্য বনলতা সিল্কের কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর কালার অপশন অ্যাভেলেবেল হয়েছে, সবই পাবে কিন্তু ফাইভ ফাইভ জিরো। আজকে কেন এতগুলো জিনিস একটা ভিডিওতে দেখাচ্ছি, সব নিউ স্টক। হ্যাঁ কেন একটা ভিডিওতে দেখাচ্ছি বলো তো, কারণ তোমরা বারবার রিকোয়েস্ট করে যে প্রিয়াঙ্কা একটা একটা আইটেম না, একটু কম রেঞ্জের মধ্যে অনেক কিছু দেখাও। তো হ্যাঁ ভিডিওটা হয়তো একটু বড় হবে, তোমরা একটু সাথে থাকো। আজকে ফাইভ ফাইভ জিরোতে তোমরা আমাদের কাছে কি কি পাবে সেগুলো দেখালাম, সাথে আমি একটা বনলতা সিল্ক পরার মানে সুযোগ হাতছাড়া করতে পারিনি। চলো এটাও কিন্তু তোমরা ফাইভ ফাইভ জিরোতে পেয়ে যাচ্ছ। আমার শাড়ির কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি। আজকে কথা কম কাজ বেশি হবে। ব্ল্যাক লাভার আমার মতো যারা যারা আছো, আমি জানি প্রচুর দিদিরা আমার ব্ল্যাক লাভার আছো, সেই দিদিদের জন্য বলছি ব্ল্যাক কালারটা ঝটপট করে বুক করে ফেলো, পাবে মাত্র ফাইভ ফাইভ জিরো। এগুলো গিফটের জন্য রাখতে পারো, তবে কতটা গিফট করতে পারবে সে দায়িত্ব আমার নয়। টোটাল প্রিন্টের ওপর যাবে বনলতা সিল্ক মাসলিন দেখাচ্ছি, দারুণ সুন্দর জিনিস, প্রত্যেকটার সাথে কিন্তু বিপি অ্যাভেলেবেল থাকবে। আজকে একটু ফার্স্ট দেখাবো কারণ অনেকগুলো আইটেম বুঝতেই পারছো, প্রত্যেকটা তোমরা ফাইভ ফাইভ জিরোতে পাবে, মানে মাত্র সাড়ে পাঁচশো টাকায়। চলো এটা তুতে কালার দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর দেখতে কালারটা। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। টোটাল বডি হাগিং আমি পরেই আছি, দেখতেই পাচ্ছ একদম টোটাল বডি হাগিং, কুচি সুন্দরভাবে পড়েছে, আমি তাও দেখিয়ে দেবো। দেখো তুতে কালারের ওপর যাচ্ছে, এটাও যদি তোমাদের পছন্দ হয়ে গিয়ে থাকে মাত্র ফাইভ ফাইভ জিরো, গিফটের জন্য পারফেক্ট হবে। তবে গিফট এগুলো করতে পারবে বলে আমার মনে হয় না, এই যে পুজোর সময় থাকে না, মানে মনে হয় একটু গিফটটা মানে দিতে হবে, যাই হোক মানে সবাইকে একটু গিফট করার ইচ্ছা পুজোর সময় কিন্তু হয়, আমার তো ভীষণ ভাবে হয়, আহ জানি তোমাদেরও হয়। তো সেই ক্ষেত্রে ফাইভ ফাইভ জিরো গুলো কিন্তু একদম হিট আইটেম, এগুলো যাকে দেবে তার মন কিন্তু খুশি হয়ে যাবে। আর সিল্কের কোয়ালিটি দারুণ সুন্দর, যারা রেগুলার আমাদের থেকে নাও তারা তো জানোই। দেখো এটা ফুশিয়া পিঙ্ক কালার, যারা পিঙ্ক লাভার আছো এটা একদম ক্যাটক্যাটে কালার নয়, ভীষণ সুন্দর বনলতা সিল্ক দেখাচ্ছি, দেখে নাও। ফাইভ ফাইভ জিরোতে আজকে দারুণ সুন্দর সুন্দর আইটেম দেখাবো। যারা যারা কম বাজেটের মধ্যে দারুণ সুন্দর আইটেম চাইছো, আজকের ভিডিও ছেড়ে যাওয়া যাবে না। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো এটা দারুণ সুন্দর পার্পেল ওয়াইন টোন যেটা হয় সেই পার্পেল ওয়াইন টোনের ওপর যাচ্ছে। প্রত্যেকটা দুর্ধর্ষ সুন্দর, এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ। বুকিং কি করে করবে? সিওডি, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি। সাড়ে পাঁচশো টাকার সিঙ্গেল পিস শাড়িতেও ক্যাশ অন ডেলিভারি হবে, cash on delivery chargeable. West Bengal hundred and West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো। একটা সিওডি চার্জে তোমরা কিন্তু দুটো করে শাড়ি বুকিং করতে পারবে। এই চলে যাচ্ছে বিপিটি, এসব ভাইরাল শাড়ি আমি বলবো জাস্ট ছেড়ো না। নেক্সট কালার দেখো কোরাল রেড, এই কালারটা কত কতজন দিদিরা নিয়েছো দেখে নাও, কত সুন্দর দেখতে। অনলি ফাইভ ফাইভ জিরোতে কিন্তু পাচ্ছ। হ্যাঁ, আমি যে শাড়িটা পরে আছি সেটার কালার অপশন দেখিয়ে দিলাম। প্রত্যেকটা সাড়ে পাঁচশো টাকা করে পাচ্ছ, ফাইভ ফাইভ জিরো। যদি ফোন পে আর জিপে করো তোমাদের এক্সট্রা কোনো চার্জ কিন্তু পে করতে হচ্ছে না, যেটা বলে দিচ্ছি অনলি সেটাই। বিপি আমাদের যেটা দেখাচ্ছি, বিপি কিন্তু এনাফ কাপড় দেয়া থাকে, মানে তোমরা কিন্তু বিপি অবশ্যই বানিয়ে পড়তে পারবে, ঠিক আছে? যারা নিয়েছো বিপি বানিয়ে পড়েছো অবশ্যই কমেন্টস করবে, তোমাদের একটা কমেন্টস এর আশায় কিন্তু আমি থাকি। এগুলো সব সিক্স ফাইভ জিরো, তোমরা যখন করবে লাইক কমেন্ট শেয়ার তোমরা পেয়ে যাবে মাত্র ফাইভ ফাইভ জিরোতে, ঠিক আছে? যারা লাইক কমেন্ট শেয়ার করছো না দিদিরা, সেই দিদিদের জন্য কিন্তু সিক্স ফাইভ জিরো, ঠিক আছে? ভালো করে শুনে বুকিং করবে। দেখো এগুলো প্রত্যেকটাই কিন্তু সিক্স ফাইভ জিরো শাড়ি। হ্যাঁ, আর এই চলে যাচ্ছে তোমার বিপি পোর্শনটা, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমার ফাইভ ফাইভ জিরো। নেক্সট দেখিয়ে দিয়েছি তোমাদেরকে মাসলিন সিল্ক, দেখে নাও যারা মাসলিন চাইছো দারুণ সুন্দর মাসলিন সিল্ক দেখাচ্ছি, এটাও কিন্তু পাচ্ছ মাত্র ফাইভ ফাইভ জিরোতে। এই প্রিন্ট উঠবে না, বাড়িতেই ওয়াশ করতে পারবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। সিল্কের একটা দারুণ সুন্দর শাইন আছে, দেখেই সেটা হাতে দেখেই তোমরা বুঝতে পারবে। আবারও বলছি গিফট করার জন্য নেবে, কিন্তু গিফট করতে তোমরা পারবে না, এত সুন্দর দেখতেই চলে যাচ্ছে বিপিটা। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো এটার আবারও একটা ব্ল্যাক দেখাচ্ছি। যারা ব্ল্যাক লাভার অবশ্যই ব্ল্যাক গুলো ঝটপট করে নিয়ে নাও, পুজো এসে যাচ্ছে, এগুলো স্টক কিন্তু আমাদের কাছে কমে যাচ্ছে। হ্যাঁ, তো তোমরা কিন্তু আর দেরি করলে এসব শাড়ি কিন্তু হাতছাড়া হয়ে যাবে। অনলি ফাইভ ফাইভ জিরো। যাদেরকে গিফট করার আছে চোখ বন্ধ করে টুক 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 একটা করে গিফট করে দাও, কারণ দারুণ সুন্দর জিনিস। সাথে তোমরা নিজেদের জন্য যারা পুজোর স্টকে রাখতে চাইছো, এগুলো সারাদিন পরে থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। টোটালটাই লাইট ওয়েট, বডি হ্যাগিং এর ওপর যাচ্ছে, ফুশিয়া পিঙ্ক, জাস্ট কালার গুলো দেখে নাও। এবার কিন্তু আস্তে আস্তে কালার চার্ট কমতে থাকবে তোমাদের জন্য, তো সেক্ষেত্রে বলছি আমি এখনো তোমাদেরকে অনেক কালার অপশন দিয়ে যাচ্ছি, যেটাই পছন্দ হচ্ছে। ফাইভ ফাইভ জিরোতে আজকে এক্সেবারকার এক আইটেম দেখাবো, জাস্ট ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, খুবই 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 ভালো লাগবে তোমাদের। নেক্সট কালারটা দেখাচ্ছি, দেখো দারুণ সুন্দর, এটা তো মানে দারুণ ডিমান্ডিং কালার, অফ হোয়াইটের সাথে, হ্যাঁ ভীষণ সুন্দর, দেখো দারুণ সুন্দর। ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট নাও। এটা রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট হবে, ছোটখাটো যে কোনো অকেশনে কিন্তু তোমরা এই শাড়িগুলো পরে যেতে পারবে। গিফটের লিস্টে অবশ্যই রাখতে পারো, সারাদিন পরে থাকার মতো একটা শাড়ি দেখাচ্ছি, গরম হবে না। আবার একটা কোরাল রেড দিচ্ছি, দেখো ভীষণ সুন্দর, এগুলো একদম ভাইরাল শাড়ি, তোমরা প্রচুর নিয়েছো আমি জানি। আবারও পুজোর আগে তোমাদের জন্য একবার থাকছে, একটা ভিডিওতে আমরা অনেক কিছু দেখাবার চেষ্টা করছি যাতে তোমরা অনেক অপশন পাও, সেই কারণেই কিন্তু চেষ্টা করছি। এই চলে যাচ্ছে বিপি টান, প্রাইস যাচ্ছে এটারও কিন্তু only five five zero. Next colour option দেখাচ্ছি, দেখো নেক্সট কালার অপশন চলে যাচ্ছে অরেঞ্জ, উফ কি সুন্দর কালারটা দেখো। প্রাইস যাচ্ছে only and only five five zero. হ্যাঁ, সাথে থাকবে free shipping, PhonePe and GPay করলে। দারুণ সুন্দর দেখতে, দেখে নাও। অনলি ফাইভ ফাইভ জিরোতে কিন্তু পাচ্ছ। দেখো দারুণ সুন্দর মেটেরিয়ালটা, একদম সুপার ডুপার সফটের ওপর হবে। প্রত্যেকটাতে বিপি অ্যাভেলেবেল, আমি কিন্তু বিপি গুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, নেক্সট একটা চলে যাচ্ছে দেখো, এটা ওয়াইন কালারের ওপর, খুবই সুন্দর দেখতে। প্রাইস এটারও ফাইভ ফাইভ জিরো। আবারও বলছি C O D available, single piece sari তো সিওডি অ্যাভেলেবেল হবে, C O D charge extra. West Bengal hundred and West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো। একটা সিওডি চার্জে তোমরা দুটো করে শাড়ি কিন্তু পে করতে পারবে। ভীষণ সুন্দর দেখতে। আবারও বলছি প্রত্যেকটা বিপি তোমরা বানিয়ে পড়তে পারবে, কোনো অসুবিধা হবে না। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো নেক্সট কালার অপশন চলে যাচ্ছে সি গ্রিন কালার। কত সুন্দর দেখতে দেখো কালারটা। যেটাই পছন্দ হচ্ছে, পছন্দের মানুষের জন্য, প্রিয় মানুষের জন্য অবশ্যই একটা করে এই আইটেম রাখতে পারো গিফটে। সাথে যারা নিজেরা রেগুলার ওয়্যারের জন্য শাড়ি চাইছো অবশ্যই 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 নাও। ভীষণ সুন্দর আইটেমগুলো, একদম নরম হবে, সারা দিন পরে থাকতে পারবে। ছোটখাটো যে কোনো অকেশন কিন্তু তোমরা এগুলোতে অ্যাটেন্ড করতে পারবে। নেক্সট জিনিস যেটা দেখাচ্ছে দেখো, এটা রেডের একটুও টাচ নেই, এটা যাচ্ছে তাসার সিল্কের ওপর, স্মার্ট collection. দেখো বডিটা প্লেনের ওপর যাবে, তার সাথে পাড়িটা দেখো, দেখে নাও। এসব প্রিন্ট উঠবে না, বাড়িতেই ওয়াশ করতে পারবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, দারুণ সুন্দর দেখতে। এটার আরো একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখো এটা চলে যাচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, ভীষণ সুন্দর তাসার সিল্ক দেখাচ্ছি, যদি ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। অনলি ফাইভ ফাইভ জিরো। যারা একটু স্মার্ট collection চাইছো, এই পিঙ্কটা খুব সুন্দর। এই পিঙ্কটা নেওয়ার পর আমার কথা একদম মনে রেখে দেবে যে প্রিয়াঙ্কাটা পিঙ্ক কালার সাজেস্ট করেছিল। দারুণ সুন্দর দেখতে। পাড়ি যেটা যাচ্ছে দেখো একদম এই লিফ করা আছে, লিফ গুলো কিন্তু মানে একদম তোমার three D work, shaded work যেটা হয়, শেডেড ওয়ার্কের উপর যাচ্ছে। খুবই সুন্দর। যারা একটু স্মার্ট collection চাইছো এটা অবশ্যই রাখতে পারো, ভীষণ সুন্দর, খুব সুন্দর। এইটা এই ডিজাইনটা আমার ভীষণ পছন্দ। একটা জয়পুরি সিল্ক দেখাচ্ছি, দেখো আবারও একটা ব্ল্যাক দিয়েছি, এটাও যদি পছন্দ হয় দারুণ সুন্দর দেখতে, দেখে নাও। মাখনের মতো নরম শাড়িগুলো পরার পর কোনো রকম তোমাদের অসুবিধা কিন্তু হবে না। অনলি ফাইভ ফাইভ জিরোতে পাচ্ছ। দারুণ লাগছে, দারুণ, একদম বুটিক আইটেমের মতো দেখতে শাড়িটা। এই যাচ্ছে তোমার আঁচলটা, দেখে নাও। প্রাইস যাচ্ছে অনলি ফাইভ ফাইভ জিরো। হ্যাঁ, সিওডি অ্যাভেলেবেল আছে all over India, C O D charge extra, West Bengal hundred and West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো। একটা সিওডি চার্জে তোমরা দুটো করে শাড়ি বুকিং করতে পারবে। আরো একটা জয়পুরি কালার দেখাচ্ছি, দেখো এটাও চলে যাচ্ছে পিঙ্কের ওপর, কোনো প্রিন্ট উঠবে না। আবারও বলছি বাড়িতে এগুলো ওয়াশ করতে পারবে, কোনো অসুবিধা কিন্তু তোমাদের হবে না। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। কি সুন্দর দেখো, টোটাল বডি হাগিং, হ্যাঁ টোটাল বডি হাগিং। শাড়ি পরার পর কোনো রকম অসুবিধা হবে না। এইসব প্রচুর সেল করেছি আমরা, তো তোমরা নিশ্চিন্তে বুকিং করো। আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখো জয়পুরীর, এটা চলে যাচ্ছে তোমার গ্রে কালার। যারা একটু স্মার্ট কালার চাইছো, এটা তো কিন্তু রেড এর টাচ নেই, এটা পিচ কালার, ঠিক আছে, রেড এর টাচ কিন্তু নেই। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp booking number seven nine eight zero two three five zero one five যাচ্ছে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এটা বিপিটা, হ্যাঁ প্রত্যেকটার বিপি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি।
জাস্ট হোয়াটসঅ্যাপ করো। নেক্সট একটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা যেটা দেখাচ্ছি এটা একটা তাসার সিল্কের ওপর দেখাচ্ছি, কিন্তু এটার শেডেড ওয়ার্কটা দেখবার মতো। এটা যে থ্রি ডি শেডেড ওয়ার্ক আছে না, মানে সেটা দেখবার মতো। ভালো করে একটু জুম করে মিনা ওয়ার্ক গুলো দেখো, খুব সুন্দর দেখতে লাগবে, একদম ইউনিক, একদম আনকমন। মানে এইরকম ডিজাইন খুব সচরাচর দেখা যায় না। এই যে শেডেড ওয়ার্ক গুলো দেখো, জাস্ট দারুণ সুন্দর দেখতে। প্রাইস একদম স্মার্ট, মানে বুটিক collection যদি কিছু বলো তো এটা একদম বুটিক collection. প্রাইস যাবে এটারও কিন্তু ফাইভ ফাইভ জিরো। এটা কিন্তু সেমি তাসার সিল্কের ওপর যাচ্ছে, একদম বাটারের মতো নরম হবে, দারুণ সুন্দর দেখতে। আর এই চলে যাচ্ছে আঁচলটা দেখে নাও, প্রাইস যাচ্ছে অনলি ফাইভ ফাইভ জিরো, সাথে যাচ্ছে বিপি, তুলোর মতো নরম শাড়িটা, ঠিক আছে, ভীষণ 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 সুন্দর। নেক্সট আমি তোমাদেরকে একটা শান্তিনিকেতনী বাটিক দেখাচ্ছি, ক্র্যাক বাটিক, বাটিক সিল্ক চলে যাচ্ছি, শান্তিনিকেতনী বাটিক সিল্ক। প্রাইস যাচ্ছে এটাও ফাইভ ফাইভ জিরো, অলিভ গ্রিনের সাথে রাস্ট কালার, ফাটাফাটি দেখতে, ফাটাফাটি দেখতে, অনলি ফাইভ ফাইভ জিরো, ঠিক আছে, একদম পিওর শান্তিনিকেতনী স্টাইল যে কাজটা হয় একদম সেটা। ভালো লাগলে স্ক্রিনশট নেবে। এগুলো কিন্তু আমি তাসার সিল্ক বলছি, সেমি পিওর কিন্তু নয়, হ্যাঁ পিওরের কোনোদিন এই প্রাইস হয় না। এটা চলে যাচ্ছে বিপিটা, জাস্ট বানিয়ে পড়ো, কিন্তু তাসারের মতো একটা ফিল থাকবে, এইটুকু আমি তোমাদেরকে বলছি, সাড়ে পাঁচশো টাকায়। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো ফুল ক্র্যাক বাটিক ওয়ার্কের ওপর কিন্তু যাচ্ছে, পুরো বডিতে কিন্তু ক্র্যাক বাটিক করা আছে, হ্যাঁ। এই চলে যাচ্ছে নেক্সট কালার অপশন, এটারও প্রাইস চলে যাচ্ছে ফাইভ ফাইভ জিরো। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। কি অসাধারণ সুন্দর দেখতে, রেডের একটুও টাচ নেই, হ্যাঁ। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে WhatsApp seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের WhatsApp booking number. WhatsApp booking number একটাই, এছাড়া আমাদের কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার কিন্তু নেই। হেল্পলাইন নাম্বার আর হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার টোটালি কিন্তু আলাদা। হেল্পলাইন বুকিং নাম্বারে কিন্তু স্ক্রিনশট দেওয়া যাবে না, আর আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে কিন্তু কল করা যাবে না। নেক্সট কালারটা দেখো, এটা যাচ্ছে তোমার প্যারট গ্রিনের সাথে পিঙ্ক, খুবই সুন্দর দেখতে লাগছে। ফুল ক্র্যাক বাটিকের ওপর যাচ্ছে, শান্তিনিকেতনী স্টাইলের ওপর যাচ্ছেন। প্রাইস যাচ্ছে মাত্র ফাইভ ফাইভ জিরো। প্রত্যেকটা সিক্স ফাইভ জিরো তোমরা শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করবে, প্রত্যেকটা পেয়ে যাবে ফাইভ ফাইভ জিরো, ঠিক আছে। সাথে ফ্রি শিপিং, ফোন পে আর জিপে করলে। এছাড়া সিওডি তোমরা নিতে পারো, আবারও বলছি সাড়ে পাঁচশো টাকার একটা শাড়িও তোমরা সিওডিতে নিতে পারবে, তবে সিওডি চার্জ এক্সট্রা, হ্যাঁ। ওয়েস্ট বেঙ্গল হান্ড্রেড, ওয়েস্ট বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো। নেক্সট আমি তোমাদেরকে দেখাচ্ছি কালামকারি সিল্ক, দেখে নাও। যারা কালামকারি লাভার আছো তোমাদের জন্য এটা কিন্তু কালামকারি সিল্ক দেখাচ্ছি। এটারও প্রাইস চলে যাবে, ডিসকাউন্ট প্রাইস হবে ফাইভ ফাইভ জিরো। প্রাইস তখন পাবে যখন তোমরা করছো লাইক কমেন্ট শেয়ার। তো ঝটপট করে লাইক কমেন্ট শেয়ার করে মাত্র সাড়ে পাঁচশো টাকা এত সুন্দর একটা শাড়ি নিজের ওয়ার্ড্রপে রাখতেই হবে। একটা দেখো, আমি এটা যারা প্রথমবার দেখছো অবশ্যই ভাবছো নিয়ে ঠকবো না, তো আমি বলবো জাস্ট সাড়ে পাঁচশো টাকা, তো একবার ঠকার জন্যই নিয়ে ফেলো, নিয়ে দেখো জিনিসটা কিরকম দিচ্ছি। নেক্সট একটা আইস ব্লু কালার দিচ্ছি, দেখো, ঠিক আছে, এটা খুব সুন্দর কালার চার্টটা, এটারও প্রাইস যাবে ফাইভ ফাইভ জিরো। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। আজকে five five zero special video তোমাদের জন্য থাকলো, অনেকগুলো সুন্দর সুন্দর আইটেম কিন্তু দেখিয়ে দিচ্ছি, যেটাই তোমাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটা দেখাচ্ছি দেখো তসর কালারের ওপর, খুবই সুন্দর। প্রথম থেকে শেষ অবধি আমি জানি তোমরা দেখবে, কারণ এত সুন্দর একটা ভিডিও।
মানে ছেড়ে যাওয়া যায় না। দারুণ সুন্দর, এটাও চলে যাচ্ছে তসর কালারের ওপর, কালামকারী সিল্ক দেখাচ্ছি। প্রাইস যাচ্ছে এটারও মাত্র আর মাত্র five five zero, six five zero exact price আছে। লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ মাত্র ফাইভ ফাইভ জিরোতে। আবারও বলছি পেজটি অবশ্যই ফলো করে দিও, নইলে এত সুন্দর সুন্দর শাড়ি সবই কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এই কালারটা দেখো ফুশিয়া পিঙ্ক কালারের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে এই কালারটাও। এটাও যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। হ্যাঁ দারুণ সুন্দর, এটা ভীষণ মিষ্টি, মানে যারা পিঙ্ক কালার খুঁজছো এটা সাংঘাতিক সুন্দর মিষ্টি কালার হবে। দেখো এই যাচ্ছে আঁচল পোর্শনটা, কালামকারী সিল্ক। আবারও বলছি স্মার্ট collection দেখালাম, রেগুলার পরে থাকার মতো, যারা অফিস যাও স্কুলে যাও তাদের জন্য বলছি এগুলো কিন্তু রেগুলার পরার জন্য দারুণ। সাথে এই যে অফিস কলিগ থাকে, তো তাদেরকে গিফট করা থাকে, একটু বাজেটের মধ্যে গিফট চাইছো অবশ্যই এগুলো গিফট করো, যাকে দেবে তার মন কিন্তু ভরে যাবে। হ্যাঁ সামনে পুজো আসছে না, এখন সবাইকে একটু গিফট করার কিন্তু ইচ্ছা করে। আর এছাড়া তোমরা যারা নিজেদের ওয়ার্ড্রোপে collection বাড়াতে চাইছো অবশ্যই কিন্তু এটা রাখতে পারো, রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট। ছোটখাটো birthday party, anniversary party just জমে যাবে এই শাড়িগুলো, ঠিক আছে? প্রাইস যাবে মাত্র ফাইভ ফাইভ জিরো। আবারও বলছি ফ্রি শিপিং থাকছে all over India, C O D available. চলো আজকে অনেকগুলো অপশন দিলাম তোমাদের ফাইভ ফাইভ জিরোতে। আমরা জানি ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখবে, কারণ তোমাদের উপর আমার সে বিশ্বাস আছে। আর একটা কথা আমি তোমাদেরকে বলছি, কোয়ালিটি গুলো ভীষণ ভালো যাবে, এটা হাতে নেবে জাস্ট সাড়ে পাঁচশো টাকা একটা এত সুন্দর কোয়ালিটি পাবে। এগুলোর বিভিন্ন রেঞ্জে মানে ডিজাইন এখন বিভিন্ন রেঞ্জে হয়ে গেছে, কিন্তু আমরা ফাইভ ফাইভ জিরো একটা ডিসকাউন্ট প্রাইসে তোমাদেরকে দিচ্ছি। জাস্ট একটা নিয়ে দেখো, ঠকার জন্যই নিয়ে দেখো, মন ভরে যাবে, ঠিক আছে? চলো আজকে আসছি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে আমার দেখা হবে, নতুন কিছু নিয়ে আবার চলে আসবো।